আচ্ছা বন্ধু শোন, তোর বাসার সবাই কেমন আছে, কি অবস্থা বন্ধু?
জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
সবাই ভালো আছে।
এই বন্ধু, এই কি অবস্থা বন্ধু?
অনেকদিন পরে আসলি। আরে সানি, কি অবস্থা বন্ধু, অনেকদিন পর।
এই তো আছি মোটামুটি।
আর এইদিকে এই যে রবিন এসে দাঁড়িয়ে রয়েছে, কোনো খোঁজ খবর নাই।
তাই?
ও তো আসলো গতকালকে আমার সেখানে বেড়াইতেছে। তুই তুই
আচ্ছা বন্ধু, এখন একটা আনন্দের সংবাদ, আমার চাকরি হয়েছে।
কি বলিস, চাকরি হয়ে গেছে?
হ্যাঁ বন্ধু। তাই নাকি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বন্ধু তোর জন্য শুভকামনা, তুই অনেক বড় হ, ভালো কিছু কর, সেটাই দোয়া রইল। যাই হোক, একটা সুসংবাদ শুনলাম, এটা আমার কাছে খুবই ভালো লাগলো। তবে কিছু কথা বলতে চাই তোরে বন্ধু।
যাক, দোয়া করিস।
হ্যাঁ অবশ্যই, তবে তোর জন্য কিছু অ্যাডভাইস, সেটা হইলো শুধু এই যে চাকরি হয়েছে, তুই যদি শুধু এই চাকরির উপরে বসে থাকস, চাকরির উপরে ডিপেন্ড করস, তাহলে কিন্তু জীবনে কিছুই করতে পারবি না। তোর কি করতে হইব, এক্সট্রা ইনকাম করতে হইব, অতিরিক্ত আয় করতে হইব।
যেমন?
বেতন ছাড়া তোর মনে কর যে বেতন পাইতেছস সেই বেতনের উপরে যদি ডিপেন্ড করে বসে থাকস, জীবনে কিছুই করতে পারবি না। এই বেতন ছাড়া অতিরিক্ত আয় করতে হইব, ইনকাম করতে হইব, তাইলে জীবনে সাইন করতে পারবি, আদারওয়াইজ সম্ভব না, বুঝছস? আর শোন, তোর কিছু দেখাইতে চাই, সেটা হইলো এই যে মনে কর আমি এতটা বছর যাবত চাকরি করতেছি, আমি এত প্রপার্টি করছি, তুই কি মনে করো যেগুলো সব আমার বেতনের টাকা? কোশ্চেন কালেও না। আয় চল সামনে গিয়ে দেখাই, আয়
যা দেখি।
আয় আয়। রবিন তো আসছেই। শোন, আমি চাকরি করার পর থেকে এক্সট্রা যে ইনকাম করছি সেই টাকায় হচ্ছে আমার এই যে প্রপার্টি। দেখ এই যে রবিন তো আছেই দুই দিন যাবত।
এই বাড়ি তোর?
আরে বলিস কি, এই যে চাকরি করার পর থেকে অতিরিক্ত যত ইনকাম ছিল সব টাকা দিয়া এটা এই বাড়িটা করতে আমার খরচ কত পড়ছে জানিস?
কত?
তুই বল দেখি।
তাও তো তিরিশ চল্লিশ লাখ টাকার কম না।
এই তো তোর পঁয়ত্রিশ লাখ টাকা খরচ হয়েছে। শুধু কি এই বাড়ি, এরকম বহুত প্রপার্টি আছে আমার। চল সামনে আর একটু দেখাই, আয় তোর সামনে আরো অনেক প্রপার্টি আছে, আয় আয় দেখাই। শোন বন্ধু, তো এই যে দেখ এখানে যে এই যে মাছের প্রজেক্টটা দেখতেছস, এই টোটাল বিশাল বড় প্রজেক্ট, এটা টোটালি কিন্তু আমার এই যে অতিরিক্ত ইনকামের টাকা দিয়ে করা।
হুম, অনেক বড় প্রজেক্ট।
শুধু তাই না, এই যে এখানে দেখ, এই যে দিক দিয়ে যত এখানে প্রায় আমার আছে প্রায় তিরিশ বিঘা জায়গা, ঠিক আছে?
মানে এখানে যা আছে সবই তোর?
এই বাংলোটা তা আমারই রে বন্ধু, এই হচ্ছে তোর টোটাল প্রজেক্টই আমার।
কি বলে?
আর এই যত প্রজেক্টগুলো আছে সব হচ্ছে আমার অতিরিক্ত ইনকামের টাকা দিয়া। সুতরাং তোর প্রতি আমার যে অ্যাডভাইসটা থাকবে সেটা হলো, চাকরি পাইছিস ভালো কথা, শুধু বেতনের উপরে ডিপেন্ড করলে চলবে না, অতিরিক্ত কীভাবে ইনকাম করা যায় সেটা নিয়ে তুই চিন্তা ভাবনা করবি, সেটা নিয়ে তোর আগাইতে হবে, তাইলেই জীবনে সাইন করতে পারবি। কথা ক্লিয়ার?
হ্যাঁ বুঝতে পারছি।
এত এত প্রপার্টি দেখাইলাম, কিছু তো বললি না,
না ঠিক আছে, আলহামদুলিল্লাহ সুন্দর।
ভালো ভালো লাগছে না?
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা বন্ধু একটা কথা, এতক্ষণ খালি আমি বক বক করে যেতেছি, তোর জবটা কোথায় হইলো সেটা তো বললি না।
আমি তো ইনকামটেক্স অফিসার।
হ্যাঁ, ইনকামটেক্স অফিসার। বন্ধু তুই থাক, আমি যাই।
এই বন্ধু কই যাস? আরে দাঁড়া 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 দাঁড়া।
এই বন্ধু কই?